জ্ঞান চর্চা ও পাঠ্যাভ্যাসকে উৎসাহিত করার লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চলছে চার দিনব্যাপী শীতকালীন বইমেলা। ঢাকা বিশ্ববিদ্যালয় দাওয়া সার্কেলের উদ্যোগে আয়োজিত এই বইমেলায় অংশ নিয়েছে দেশের আটাশটি প্রকাশনা প্রতিষ্ঠান। মেলায় বইপ্রেমী পাঠক থেকে শুরু করে শিক্ষার্থী সবাই খুঁজে নিচ্ছেন পছন্দ মতো বই। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী গোলাম মর্তুজা।
ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসির পায়রা চত্বরে চলছে শীতকালীন বইমেলা। জ্ঞান, চিন্তা ও সৃজনশীলতার বিকাশে এবছর দ্বিতীয়বারের মতো হওয়া আয়োজনটি শিক্ষার্থীদের মধ্যে সৃষ্টি করেছে বই পড়ার নতুন আগ্রহ। মেলার উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান। ঢাকা বিশ্ববিদ্যালয় দাওয়া সার্কেলের আয়োজনে এবারের বইমেলায় পাঠক দর্শনার্থীদের জন্য রাখা হয়েছে কুইজ প্রতিযোগিতা, ফ্রি কফি কর্নার এবং বিনামূল্যে গাছের চারা বিতরণের মতো বিশেষ আয়োজন।
বই হচ্ছে মানুষকে আলোকিত পথে আনার এবং কি মানুষের মন এবং মননকে আরও বেশি সম্প্রসারিত করার একটা মাধ্যম, মানুষকে আরও বেশি জ্ঞানের দিকে আলোকিত করার একটি বড় জায়গা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। সো এইখানে আমরা চিন্তা করি যে অনেক মানুষকে কিভাবে এই জ্ঞানের আলো আরও বেশি ছড়িয়ে দেওয়া যায় এবং কি মানুষকে আকৃষ্ট করা যায় বা মানুষকে বেশি আহ্বান করা যায় বইয়ের দিকে। এবার আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় শীতকালীন বইমেলা সিজন টু এখন চলছে চার দিন ব্যাপী।
মেলায় পাওয়া যাচ্ছে ইসলামিক সাহিত্য, গবেষণাধর্মী বই, সিরাত, শিশুতোষ প্রকাশনা ও কবিতার বই সহ নানান বিষয়ভিত্তিক বই। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন পেশার পাঠকেরা খুঁজে নিচ্ছেন নিজেদের পছন্দের বই।
অ্যাপসে, ফোনে, ট্যাবে আপনার হচ্ছে ইয়েতে পড়ে অতটা মানে আন্তরিকতার সঙ্গে বা পাওয়া যায় না, যেগুলো হচ্ছে বই, হার্ড বইগুলো পড়ে আসলে ভালো অনুভূতি হয়।
বড় বড় ইসলামিক স্কলারদের বই এখানে পাওয়া যায়, অনেক ভালো ভালো বই ইসলামিক, মানে আমরা পড়েও খুব ভালো হব, বড় অনেক জ্ঞানী হব আমরা। অনেক ভালো ভালো বই আছে আলহামদুলিল্লাহ।
এরকম মেলা আসতে পেরে আমি অনেক আনন্দিত এবং চাই এরকম মেলা আরও হোক, যাতে করে সবাই মিলে বই পড়ার কারণে একটি সুন্দর পৃথিবী গড়ে তুলতে পারি আমরা।
পাঠ্যাভ্যাসের ক্ষেত্রে অবশ্যই মেলা তো, বই মেলা তো একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। মানুষ এসে বই দেখে, যার যেটা পছন্দ, যে জনরা পছন্দ সে অনুযায়ী পড়তে পারে। ঐতিহাসিক জিনিসগুলো ভালো লাগে, সে তার প্রেক্ষিতে একটা বই বই নিয়েছি।
বইমেলায় সপরিবারে হাজির হয়েছেন কেউ কেউ। বলছেন পরিবারের সদস্যদের চিন্তাধারা বিকশিত করতেই একসাথে আসা।
দেখে খুব ভালো লাগছে আসলে, অনেক সংগ্রহ আছে এখানে, অনেক চিন্তা করছি দু একটা নিয়ে যাবো ইনশাআল্লাহ।
এখন অনেক ভেরিয়েশন আসছে যে বাচ্চারা যাতে ইসলামের দিকে আকর্ষণ হয় বা ওরা যাতে ইসলামকে আরো ভালোভাবে চিনে, এই হিসেবে অনেক অ্যাক্টিভিটিস বই দেখতেছি।
Bangladesh এ তো নৈতিক শিক্ষা এখন প্রতিষ্ঠানগুলোতে নাই বললেই চলে, সেজন্য ইসলামের দিকে অনেকে ইসলামকে বিকল্প নৈতিক শিক্ষার একটা সোর্স হিসেবে ইউজ করছেন। আমিও দেখতে আসছি যে কোন কি বইপত্র পাওয়া যায়।
বিক্রেতারাও এবারের মেলায় পাঠকদের সাড়া পেয়ে আশাবাদী। তাদের মতে বই থেকে মানুষ ধীরে ধীরে দূরে সরে গেলেও জ্ঞান পিপাসু মানুষের আগ্রহ এখনও কমেনি।
মানুষ আসলে জ্ঞান পিপাসু, বই পড়তে চায়, কিন্তু এখন এই আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে মিলিয়ে বইয়ের থেকে মানুষ আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। এই জন্যই আমাদের এই এই প্রচেষ্টা বা চেষ্টা যে আমরা যেন মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারি বইগুলো, যেন জ্ঞানটাকে মানুষের হাতের কাছে কাছে পৌঁছে দিতে পারি।
অনেকে বলছেন যে এই বইগুলো আমরা অনেক এর আগে দেখার সুযোগ হয় নাই, তো ইসলামী বইমেলা বা এই ধরনের বইমেলার আয়োজনের মাধ্যমে তারা নতুন প্রকাশনার সাথে পরিচিত হচ্ছেন এবং তারা খুব খুশি।
বইমেলার উদ্বোধনী দিনে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তরুণ গবেষক ও লেখকদের লেখালেখিতে উৎসাহিত করার আহ্বান জানান। তিনি আশা প্রকাশ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলাম বিষয়ক গবেষণায় নিয়োজিত শিক্ষার্থীরাও ভবিষ্যতে লেখক হিসেবে এগিয়ে আসবেন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে বইমেলাটি। আগামী রবিবার পর্দা নামবে এই আয়োজনের। বইয়ের প্রতি ভালোবাসা, চিন্তার স্বাধীনতা ও সৃজনশীলতার বিকাশ সবকিছুর এক মিলনস্থল হয়ে উঠেছে এই শীতকালীন বইমেলা। এমন আয়োজন যত বাড়বে ততটাই সমৃদ্ধ হবে আমাদের সমাজ ও সংস্কৃতি বলে মনে করছেন মেলায় আগত পাঠকেরা। Golam Murtuza, B T V news, Dhaka.